আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণে নিজেই মাঠে নেমেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ভোররাতে রাজধানীর বেশ কয়েকটি থানায় ঝটিকা সফর করেন তিনি। পল্লবী, মিরপুর, দারুসসালাম, আদাবর এবং মোহাম্মদপুর থানায় খোঁজখবর নেন উপদেষ্টা। বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালনে কোনো গাফিলতি আছে কিনা সেটাই দেখতে গেছেন তিনি। তবে সব থানায় পুলিশ দায়িত্বশীল থাকার সন্তোষ প্রকাশ করেন তিনি। বলেন, জনগণের জানমালের দায়িত্ব রক্ষায় অবহেলার সুযোগ নেই। দায়িত্ব অবহেলা হলে কঠোর ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেন তিনি। একই সাথে হুঁশিয়ার করেন, যারা আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাবে তাদের কোনো ছাড় দেয়া হবে না। পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত কম্বাইন্ড পেট্রোলিং চলমান থাকবে, এমনটাও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
তো এই শেষ রাত্রির দিকেই কিন্তু এই বিভিন্ন লোকজনের যারা ডিউটি করে তারাও একটু শিথিল হয়ে যায় এবং সন্ত্রাসীরা একটু অ্যাক্টিভ হয়ে যায়। তা আমার এই জনগণ যে আছে, আমার যে বাহিনী আছে, এরা যেন শিথিল না হয় এবং যেন তারা তাদের দায়িত্ব যেন ঠিকভাবে কাজ করে ওইটা দেখার জন্য, এবং জনগণের যেন কোনো অসুবিধা না হয়, তাদের কোনো সমস্যা আছে কিনা এটা দেখার জন্য। আইন শৃঙ্খলা বাহিনী হয়েছে তারা যেন সজাগ থাকেন। যদি তারা সজাগ থাকে তো জনগণ রাত্রে ভালোভাবে ঘুম আসতে পারবে।